কিন্তু পাঁচ তারিখের পরে পাঁচই আগস্টের পরে যারা আবার মামলা করেছে মিথ্যা মামলা করেছে দখলদারি করেছে চাঁদাবাজি করেছে জুমান করেছে অন্যায় করেছে অবিচার করেছে লুটপাট করেছে বাংলাদেশের মানুষ তাদের আর দেখতে চায় না ওদেরকে প্রতিহত করতে হবে এই টাকা থেকে প্রতিহত করতে হবে চাঁদাবাজ রাজনা বাংলাদেশের জমিনে এই জমিনের মধ্যে ক্ষমতা আসতে না বন্ধ করতেছে মাদ্রাসা মসজিদের দখলদারি নেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে আমি বলবো যারা যে যারা দখলদারি করার চেষ্টা করতেছে জনগণ যেরকম সম্মিলিত ভাবে ফেসিস সে খাসি রাখে দাঁড়িয়েছে ওই দখলদার চাঁদা বাস গেও আমরা বাংলাদেশের মানুষ সম্মিলিত ভাবে এই বাংলাদেশ থেকে দাঁড়িয়ে দেবেন যেখানে চারা দাবি করার জন্য আসবে সম্মিলিত ভাবে এই খাম্বার সাথে বেঁধে রাখবেন কারبن লдерকে সর্বন্ন সাহসী আдиаজান বাংলাদেশ তোর গুন্ডাদের দেশ নয় বাংলাদেশ তোর দেশ নয় বাংলাদেশ খুড়িদের দেশ নয় এদের সমাজ দেশ শান্তি কামি মানুষের দেশ এই বাংলাদেশ আজকে আওয়ামী লীগ মিথ্যা বলার জন্য যদি আওয়ামী লীগ খুশি হয় তার আজকে যারা

আছে সম্ভব সবাই সমান থাকবে আজও যদি গার্মেন্টস শ্রমিকরা তাদের অধিকারের জন্য আজকেও যদি রেল শ্রমিকরা বাস শ্রমিকরা আজকে রিক্সা শ্রমিকরা তাদের অধিকারের জন্য যদি রাস্তায় মিছিল করে মিটিং করে তাহলে সেই বাংলাদেশ দেখতে চাই না আমরা চাই প্রত্যেকটা শ্রমিকের অধিকার এবং প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এখানে মুসি প্রত্যেকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্যই ইসলাম ফিরিয়া আসছে ইসলাম কে কালো কে সাদা কে বংশীয় কেন বংশীয় কে ক্ষমতা কে নাম ক্ষমতা এই সমস্ত ইসলাম দেখে না দেখে সমস্ত মানুষের অধিকার শুধু মানুষের অধিকার নয় ইসলাম তো একটা চানোয়ারের অধিকার করে এর নাম ইসলাম কাজ আস ইসলামকে প্রতিষ্ঠিত করান

অংশগ্রহণ করে না এই রাজনীতি পচা কান্দ এবং ঘুরের রাজনীতির কারণে তার অংশগ্রহণ করে না আমি ওই সমস্ত ভদ্র বিশিষ্ট লোকদেরকে বলবো আপনার মতো ভালো লোক রাজনীতি কারণেই আজকে চোর টাকা বাদশাহ এই রাজনীতি দখল করে ফেলেছে আজকে খুনিরা রাজনীতি দখল করে ফেলেছে আমরা চাই না খুনিরা রাজনীতি করুন আমরা চাই মানিক তুল্য মুক্তি তুল্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলার চরিত্রের মানুষ উমরের মধ্যে চরিত্রের মানুষ হযরত উসমানের মধ্যে চরিত্রের মানুষ হযরত আলী মুক্তার চরিত্রের মানুষ আজকে পার্টি করবে তারায় ক্ষমতায় বসলে তারা আজকে অধিকার প্রতিষ্ঠা করবে শান্ত প্রদান করবে একদম আমি সবাই তো বলবো যারা যেখানে আছেন যে অবস্থায় আছেন আশরিস্থানে আন্দোলনের সহায়তা হবে এক সাথে হয়ে একত্রিত হয়ে থাকবে মহিলাদের অধিকার থাকবে ঋষি কামার তাতার মজদুর সবার অধিকার প্রতিষ্ঠিত হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশকে বিনির্মাণ করার জন্য সাধ্য অনুযায়ী একত্রিত কাজ করার তৌফিক দান করেন মনে হবে কোনো পাপের শক্তি যেন কোনো অবস্থাতে মাথা চাড়া না দিতে পারে সেই দিকেও সবাইকে সজাগ থাকতে হবে